সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা কথা বলবো Adverb নিয়ে। আসলে Adverb ইংরেজি গ্রামারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আইটেম, কিন্তু এই বিষয়ে আমাদের পূর্ণাঙ্গ ধারণা না থাকার কারণে আমরা একইভাবে Adverb phrase, clause এবং গ্রামারের অন্যান্য আইটেমগুলো খুব সহজে বুঝতে পারি না। তো এখন আপনাদের খুব ইজি ওয়েতে একটা ট্রিকের মাধ্যমে দেখাবো যে আপনি কিভাবে দেখলেই বুঝে যাবেন যে এটি Adverb. এই ট্রিক্সটি আমি শেষে বলবো, তার আগে সংক্ষিপ্তভাবে Adverb নিয়ে একটু আপনাদের বুঝিয়ে দিই আসলে Adverb বিষয়টা কি। প্রথমেই দেখুন, এই বাক্যে আমি একটা এখানে লিখেছি রাফি টক্স, রাফি কথা বলে। এই যে কথা বলাটা এখন কিভাবে বলে, হাউ, এইটাকে যখন আপনি আরো মডিফাই করবেন, এই যে মডিফাই যে ওয়ার্ডটা করবে সেটাই Adverb. যদি বলি Rafi talks slowly, Rafi talks slowly. এরপরে যদি বলি রাফি টক্স জেন্টলি, খুব ভদ্রভাবে কথা বলে। রাফি টক্স হার্শলি, হার্শলি অর্থাৎ রাফি রূঢ়ভাবে কথা বলে। অর্থাৎ রাফি কিভাবে কথা বলে, এই যে কথা বলার ধরনটাকে আরো বিশেষিত করছে, যে ওয়ার্ডগুলো বিশেষিত করবে সেগুলো হচ্ছে Adverb. এটা তাহলে আমরা জানলাম যে এই তিনটি ওয়ার্ড আমরা যে কোনোটা যদি ইউজ করি সেটা Adverb হয়ে যাবে। তাহলে Adverb কাকে বলে? যে ওয়ার্ড ভার্বকে মডিফাই করে তাকে Adverb বলে। এটি আমরা একটি পেয়েছি। ওকে, এবার আমরা এখানে আসি, he is smart, সে সুদর্শন। এখানে স্মার্ট একটি অ্যাডজেক্টিভ। আমি অ্যাডজেক্টিভ নির্ণয়, অ্যাডজেক্টিভের পজিশন সবগুলো ক্লাস নেওয়া শেষ, আপনি দেখে আসবেন তাহলে আরো ভালো বুঝবেন যে অ্যাডজেক্টিভ কিভাবে দেখলেই বুঝে যাবেন যে এই ওয়ার্ডটি একটি adjective. So he is smart, সে সুদর্শন, এখানে স্মার্ট হচ্ছে অ্যাডজেক্টিভ। সো আপনি যখন এই অ্যাডজেক্টিভকে আরো বিশেষিত করবেন, আরো মডিফাই করবেন, কোয়ালিফাই করবেন, তখন সেই যে ওয়ার্ডটা কোয়ালিফাই করবে আরো, সেটা হয়ে যাবে Adverb. যেমন ধরুন he is smart, এইটুকু বললেই কিন্তু বাক্য হয়ে যায়, কিন্তু আপনি বলছেন না সে খুবই smart, he is very smart, he is very smart, he is very smart, সে খুবই স্মার্ট। এই যে ভেরি শব্দটি দিয়ে আপনি স্মার্ট এটাকে আরো কোয়ালিফাই করলেন, তার গুণটাকে আরো গুণান্বিত করলেন। তাহলে এই যে ভেরি অ্যাডজেক্টিভকে গুণান্বিত করলো, কোয়ালিফাই করলো, সো এই ভেরিটা হচ্ছে adverb. He is very smart, অর্থাৎ এখানে হচ্ছে ভেরি কাকে কোয়ালিফাই করছে, এখানে হচ্ছে অ্যাডজেক্টিভকে ই করলো। এখানে আমরা দেখলাম যে এখানে অ্যাডজেক্টিভটাকে মডিফাই করলো।
অ্যাডজেক্টিভকে মডিফাই করলো। প্রথমে দেখলাম ভার্বকে মডিফাই করলো, দ্বিতীয় বাক্যে দেখলাম যে অ্যাডজেক্টিভকে মডিফাই করলো। তাহলে আমরা বলতে পারি যে ওয়ার্ড ভার্বকে মডিফাই করে, যে ওয়ার্ড অ্যাডজেক্টিভকে মডিফাই করে, সেটি একটি Adverb. এখানে এই যে অ্যাডজেক্টিভ ছিল সেটাকে আরো মডিফাই করলো কি? ভেরি, এইটি হচ্ছে Adverb. এরপরের বাক্যটি দেখি আমরা, he walks fast, সে দ্রুত হাঁটে। He walks fast, সে দ্রুত হাঁটে। সে কিভাবে হাঁটে? He walks, এটা বললে বাক্য হয়ে যায়, কিন্তু আপনি এই হাঁটাটার ধরনটাকে আরো মডিফাই করছেন, he walks fast, সে দ্রুত হাঁটে, এটা কিন্তু একটা Adverb ছিল, এখানে এটি Adverb ছিল। এখন আপনি যদি এটাকে এইভাবে বলেন যে he walks very fast, he walks very fast, অর্থাৎ আপনি কি করলেন, এখানে একটা Adverb ছিলই, মানে এই যে ভার্বকে বিশেষিত করেছে, মডিফাই করেছে এই ফাস্ট, যে he walks fast, সে দ্রুত হাঁটে। এরপরে আবারও এই হাঁটাটা কেমন দ্রুত, ভেরি ফাস্ট, এই অ্যাডভার্বকে আবারও আরেকটি Adverb দিয়ে মডিফাই করছেন। অর্থাৎ আমরা এখানে দেখলাম যে প্রথম বাক্যে Adverb ভার্বকে মডিফাই করছে, দ্বিতীয় বাক্যে দেখলাম Adverb অ্যাডজেক্টিভকে মডিফাই করছে, তৃতীয় এই বাক্যে দেখলাম Adverb আবার অ্যাডভার্বকে মডিফাই করছে। অর্থাৎ একটি Adverb আরো একটি অ্যাডভার্বকে মডিফাই করতে পারে। তাহলে আমরা বলতে পারি যে যে ওয়ার্ড ভার্বকে মডিফাই করে, অ্যাডজেক্টিভকে করে বা অন্য কোনো অ্যাডভার্বকে মডিফাই করে তাকে Adverb বলে। শুধু তাই না, এরপরে বাক্যটি দেখুন, I got the last bus, আমি শেষের বাসটি পেয়েছিলাম। অর্থাৎ কোথাও গিয়ে আপনি হয়তো দাঁড়িয়েছিলেন, রাত হয়ে গিয়েছে, আপনি লাস্ট বাসটা পেয়েছিলেন। তাহলে আমি এখানে যদি এইভাবে বলি যে fortunately I got the last bus, সৌভাগ্যক্রমে আমি শেষের বাসটা পেয়েছিলাম। অর্থাৎ এখানে দেখুন এই যে পুরো একটা sentence, I got the last bus, আমি শেষের বাসটি পেয়েছিলাম, এই একটি কথা দিয়ে পুরো বাক্যটাকে মডিফাই করলাম যে সৌভাগ্যক্রমে আমি শেষের গাড়িটা পেয়েছিলাম, fortunately I got the last bus. অর্থাৎ এটি কিন্তু একটি Adverb, পুরো বাক্যটাকে বিশেষিত করছে এটা, যে fortunately I got the last bus. এখানে এই একটি ওয়ার্ড সেটি পুরো বাক্যটাকে মডিফাই করছে। এই যে পুরো বাক্যটাকে মডিফাই করছে, যেটা মডিফাই করলো সেটা হচ্ছে Adverb. অতএব আমরা এখান থেকে সংজ্ঞা থেকে বলতে পারি যে ওয়ার্ড কোনো ভার্বকে, অ্যাডজেক্টিভকে অথবা অন্য কোনো Adverb নতুবা পুরো সেন্টেন্সকে মডিফাই করতে পারে তাকে Adverb বলে। তাহলে আপনি এখান থেকে শিখে গেলেন যে Adverb কাকে বলে, আমরা এটা শিখে ফেলেছি।
Adverb আমরা মেনলি বুঝতে পেরেছি যে এই যে নর্মালি Adverb এর কাজটা হচ্ছে আরো মডিফাই করা। সো আমরা এরপরে দেখব যে Adverb কত প্রকার, এই বিষয়টা একটু দেখে নিই সহজে। আর এখান থেকে আরো একটি বিষয় আপনাদের শিখিয়ে দিই, সেটি হচ্ছে যে চমৎকার কিছু বিষয় মনে রাখবেন, সেটা হলো যে Adverb বাক্যের এমন একটি শব্দ, Adverb বাক্যে এমন একটি শব্দ যেটি উঠিয়ে নিলেও বাক্যের কোনো ক্ষতি হবে না। অর্থাৎ আপনি পরীক্ষার হলে এই একটি Trick, এটির মাধ্যমে আপনি খুব সহজে নির্ণয় করে ফেলতে পারবেন যে Adverb কোনটি। Adverb হবে বাক্যের সেই শব্দটি যেটি আপনি বাক্য থেকে তুলে নিলেও বাক্যের কোনো ক্ষতি হবে না। তাহলে আপনি খুব সহজে কিন্তু চিনতে পারবেন যেটা তুলে নিলে ক্ষতি হবে না সেটাই Adverb. দেখুন এই পুরো বাক্যে আমি যদি স্লোলি এগুলো তুলে নিই তাও বাক্য হয়ে যাবে। সো এখানে আমরা জেনে গেলাম যে রাফি টক্স, এটুক বললেই হয়ে যায়। স্লোলি, জেন্টলি, স্মার্টলি এগুলোর দরকার নেই, ওটা তুলে নিলেও বাক্য হয়ে যাবে। এখান থেকে দেখুন যদি আপনি ভেরি Adverb টা তুলে নেন যে he is smart, very না দিলেও কিন্তু এটা হয়ে যায়। সো এখানে আমরা দেখলাম যে ভেরিটা উঠিয়ে নিলেও সেটা কিন্তু বাক্য কমপ্লিট হয়ে যাচ্ছে, অর্থাৎ Adverb টা অতিরিক্ত একটা শব্দ। এরপরে দেখুন he walks fast, আপনি যদি ভেরিটা উঠিয়ে নেন তাও হয়ে যাবে he walks fast, অথবা এটাও যদি এই Adverb টাও যদি না করে দেন he walks, সে হাঁটে, এইটুক বললেও কিন্তু বাক্য হয়ে যাবে। এরপরে আমরা বলতে পারি যে fortunately I got the last bus, আপনি ফরচুনেটলিটা তুলে দেন তাও দেখুন বাক্য হয়ে যাবে I got the last bus, আমি শেষের বাসটি পেয়েছিলাম। এটা আমরা কি দেখলাম যে Adverb হচ্ছে বাক্যের এমন একটি শব্দ যেটি তুলে ফেললেও বাক্যের কোনো ক্ষতি হয় না। সুন্দরভাবে জেনে গেলাম যে Adverb কাকে বলে, আসলে Adverb বিষয়টি কি। এবার আমরা দেখব যে Adverb আসলে কত প্রকার। বিভিন্ন বইয়ে এবং বিভিন্ন ওয়েবসাইট থেকে যতটুকু দেখা যায় যে Adverb এর 7 থেকে 8টি প্রকার আছে, বাট আমাদের আসলে এতগুলো প্রকার জানার কোনো দরকারও নেই এবং খুব কোনো পরীক্ষাতে আসেও না। আমাদের মেনলি কয়েকটি প্রকার আমাদের জানতে হবে যে Adverb আসলে কোনগুলো, কোন টাইপের। প্রথমেই দেখুন যে Adverb অফ ম্যানার, অর্থাৎ ম্যানার মানে কি, ধরন। এখানে Adverb অফ ম্যানার আপনি দেখুন, আমি একটি বাক্য লিখেছি রাফি ওয়াক্স, রাফি হাঁটে। কিভাবে? যে সাধারণত আমরা 4টি প্রশ্ন করলে Adverb পাই, একটি হচ্ছে how, when, where, how often অথবা how much, যাই হোক। তো এখানে হাউ দিয়ে যখন আপনি ভার্বকে প্রশ্ন করবেন যে সে কিভাবে হাঁটে, রাফি ওয়াক্স স্লোলি, যদি বলি যে রাফি ওয়াক্স স্লোলি, আসলে বেশ কিছু না লেখার কারণে আমার মার্কারগুলো একটু ই হয়েছে। রাফি ওয়াক্স স্লোলি, রাফি আস্তে আস্তে হাঁটে। অর্থাৎ আপনি যখন ভার্বটাকে প্রশ্ন করবেন যে কিভাবে হাঁটে, কিভাবে হাঁটে, এই যে কিভাবে দিয়ে প্রশ্ন করে যে উত্তরগুলো পাবেন এটার মাধ্যমে সাধারণত Adverb অফ ম্যানার বের হয়। আবার যদি বলি রাফি টক্স নাইসলি, রাফি সুন্দরভাবে কথা বলে, রাফি টক্স নাইসলি, এই যে নাইসলি, এটি যদি বলা হয় যে এটি কোন ধরনের Adverb, আপনি বলবেন যে এটি Adverb অফ ম্যানার, এটি হচ্ছে Adverb অফ ম্যানার। অর্থাৎ আমরা ভার্বকে যখন হাউ দ্বারা প্রশ্ন করব, কিভাবে, কিভাবে করে, দ্রুত করে, আস্তে করে, স্লোলি করে, তারপরে সে কিভাবে কথা বলে, কিভাবে হাঁটে, সে কিভাবে ঘুমায়, অর্থাৎ আপনি কিভাবে দ্বারা ভার্বকে যখন প্রশ্ন করে যে উত্তরটা পাবেন সেটা হচ্ছে Adverb অফ ম্যানার। ওকে, এটা তাহলে আমরা জানলাম যে অ্যাডভার্বের প্রথম একটি ধরন। এরপরে আমরা দেখব যে দুই নম্বর ধরনটি, দেখুন adverb of time. Adverb of time, এখানে দেখুন he will come now, সে এখন আসবে। He will come now, সে কখন আসবে? আপনি যদি কখন দিয়ে প্রশ্ন করেন কখন আসবে, উত্তর আসবে নাও, এখন। অর্থাৎ যে উত্তরটা আসবে সেটা হচ্ছে একটি Adverb, আর এই উত্তরটা হচ্ছে হোয়েন, মানে সময় রিলেটেড, অর্থাৎ কখন, এইটা মেনলি হচ্ছে সময় রিলেটেড, এই কারণে এটাকে বলা হচ্ছে adverb of time. Adverb of time, আপনি যখনই হোয়েন দ্বারা প্রশ্ন করে কোনো Adverb পাবেন তখন সেটা হয়ে যাবে Adverb অফ টাইম। আমি যদি বলি যে he will come tonight, সে আজ রাতে আসবে। He will come soon, সে খুব শীঘ্রই আসবে। অর্থাৎ টুনাইট, নাও, সুন, এগুলো হচ্ছে Adverb অফ টাইম। তাহলে প্রথম গ্রুপটা কি দেখলাম? Slowly, nicely, smartly, gently, harshly. এই যে অ্যাডজেক্টিভের সাথে এলয় থাকলে সাধারণত সেগুলো কি হয়ে যায়? স্লো, নাইস একটা অ্যাডজেক্টিভ ছিল, এলয় যুক্ত করে Adverb হয়েছে। স্লো একটা অ্যাডজেক্টিভ ছিল, এলয় যুক্ত করে সেটা Adverb হয়েছে। সো এই টাইপের অ্যাডজেক্টিভের সাথে সাধারণত এলয় যুক্ত করে যে আমরা Adverb গুলো পাবো সেগুলো সাধারণত আমাদের Adverb অফ ম্যানার হিসেবে বসে। এরপরে আমরা কি দেখেছি? Adverb of time. এখানে হচ্ছে now, tonight, soon, tomorrow, today, আজকে, এই টাইপের সময় রিলেটেড যে এইগুলো থাকবে, যেটা আপনি হোয়েন দ্বারা প্রশ্ন করে পাবেন, সেটা হচ্ছে Adverb অফ টাইম। এরপরে আমরা তিন নম্বরটি দেখব যে Adverb অফ প্লেস। যে দেখুন he comes here, he comes here, সে এখানে আসে। He lives there, সে এখানে বা সেখানে বাস করে। তারপর যদি বলি he lives abroad, he lives abroad, he lives abroad, সে বিদেশে থাকে বা বিদেশে বাস করে। অর্থাৎ সাধারণত আপনি কোথায় দিয়ে প্রশ্ন করলে, কোথায় এই প্রশ্নটি করলে এই উত্তরটা আসবে, সে he comes here, কোথায় আসে? এখানে, এটি একটি Adverb. He lives there, কোথায় থাকে? সেখানে। He lives abroad, সে বিদেশে থাকে। অর্থাৎ এই যে কোথায় দিয়ে প্রশ্ন করে ভার্বকে যদি প্রশ্ন করেন তাহলে যে ওয়ার্ডগুলো পাবেন সেগুলো হচ্ছে Adverb. কোন Adverb? Adverb অফ প্লেস, সেটা হচ্ছে Adverb অফ প্লেস। তাহলে আমরা adverb of manner, adverb of time, adverb of place পেলাম। এরপরে দেখুন যে Adverb অফ ফ্রিকোয়েন্সি নামে আরেকটি Adverb আছে। আমরা অনেক সময় এটা বলি না যে I brush I brush twice daily, আমি প্রতিদিন দুইবার ব্রাশ করি। তারপর আমি যদি বলি যে I met him once in my life, in my life, আমি আমার জীবনে তার সাথে এই যে একবার দেখা করেছি, অর্থাৎ how often, কতবার, কোনো কাজ কতবার হয়, এটা যখন আপনি প্রশ্ন করে পাবেন সেটাকে বলা হবে Adverb অফ ফ্রিকোয়েন্সি, কতবার। আমরা যদি বলি যে I say prayer 5 times a day বা 5 টাইমস ডেইলি, এই যে 5 টাইমস, এইটা হচ্ছে সাধারণত Adverb অফ ফ্রিকোয়েন্সি। কতবার এই প্রশ্নটা করে যে ওয়ার্ডটি পাবেন সেটা হচ্ছে Adverb অফ ফ্রিকোয়েন্সি। আমরা তো Adverb অলরেডি চিনে ফেলেছি যে Adverb বাক্যের এমন একটি শব্দ যেটি হচ্ছে তুলে নিলেও বাক্যের কোনো ক্ষতি হয় না। তাহলে তো আমাদের Adverb আমাদের চেনা হয়ে গেছে। এখন আমরা জানছি অ্যাডভার্বের প্রকারভেদগুলো। Adverb অফ ফ্রিকোয়েন্সি কোনটি? I brush twice daily, I met him once in my life, আমি আমার জীবনে তার সাথে একবার দেখা করেছি। এইভাবে করে আপনার যেটা হচ্ছে ফ্রিকোয়েন্সি বোঝাবে কতবার, সেটা সাধারণত Adverb অফ ফ্রিকোয়েন্সি। এরপর আরো একটি আছে Adverb অফ ডিগ্রি। এটা দ্বারা বোঝায় কতটুকু বা কি পরিমাণে, কতটুকু বা কি পরিমাণে। যেমন আমি যদি বলি যে he is very smart, he is very smart, এই যে ভেরি শব্দটা কতটুকু smart, he is very smart কতটুকু স্মার্ট, এই যে কতটুকু আপনি এই প্রশ্নটা করে যে ওয়ার্ডটা পাচ্ছেন এটা সাধারণত এটি Adverb. কোন Adverb? এটাকেই বলা হচ্ছে Adverb অফ ডিগ্রি। আবার যদি বলি যে she is very short, সে খুবই খাটো, তো এখানে যে ভেরি দ্বারা কতটুকু খাটো এটা পাচ্ছেন, এই ভেরিটা হচ্ছে সাধারণত Adverb অফ ডিগ্রি অথবা কোয়ান্টিটি, পরিমাণ বোঝাচ্ছে। সো আমরা এখানে মেনলি অ্যাডভার্বের এই পাঁচটি ব্যবহার আপনাকে জানলেই হবে, পাঁচটি প্রকারভেদ জানলেই হবে। সেটা হচ্ছে adverb of manner, adverb of time, adverb of place, adverb of frequency এবং হচ্ছে Adverb অফ ডিগ্রি। কোনটি হাউ দ্বারা প্রশ্ন করলে সাধারণত Adverb অফ ম্যানার পাওয়া যায়, আপনি হোয়েন দ্বারা প্রশ্ন করলে Adverb অফ টাইম পাবেন, হোয়ার দ্বারা প্রশ্ন করলে Adverb অফ প্লেস পাবেন, how often দ্বারা আমরা যদি প্রশ্ন করি তাহলে Adverb অফ ফ্রিকোয়েন্সি পাবো, আর how much এটা দ্বারা প্রশ্ন করলে আমরা সাধারণত Adverb অফ ডিগ্রি পাবো। এটা ছিল আমাদের অ্যাডভার্বের প্রকারভেদ। এখন আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলি যে আমরা Adverb জানলাম, Adverb এর প্রকারভেদগুলো জানলাম। এখন যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আপনার বেশি কাজে লাগবে পরীক্ষার হলে, সেটা হলো যে দেখা মাত্র Adverb টা চিনতে পারা। যে কোনো ওয়ার্ড, যে এই ওয়ার্ডটি Adverb কিনা, আমি অলরেডি নাউন চিনিয়েছি, অ্যাডজেক্টিভ চিনিয়েছি, এবার হচ্ছে Adverb. আপনাকে সহজ কথায় বলে দিই যে Parts of speech যে 8টি আছে তার মধ্যে Adverb আপনি দেখলেই কিভাবে চিনে ফেলবেন। যেমন আমি যদি বলি যে I go to school daily, I go to school daily, এখানে এক একটি ওয়ার্ড কিন্তু এক এক Parts of speech. I একটি Parts of speech, গো একটি, টু একটি, স্কুল একটি, ডেইলি একটি, এক একটি এক এক Parts of speech. So এখানে আপনাকে যদি বলা হয় যে কোনটি কোন Parts of speech, আপনি হয়তো বের করতে পারবেন। তবে Adverb কোনটি এটি যখন বলা হবে তখন সাধারণত আমরা কিভাবে নির্ণয় করব, কিভাবে দেখলে চিনবেন? মনে রাখবেন যে Adverb যে ওয়ার্ডটি হবে সে ওয়ার্ডটি আমি বাক্য থেকে তুলে নেব, তারপরও বাক্যের কোনো ক্ষতি হবে না। যে ওয়ার্ডটি তুলে নিলে কোনো ক্ষতি হবে না, বাক্য ইজিলি আপনি ফর্ম করতে পারবেন, গঠন করতে পারবেন, সেটাই হচ্ছে Adverb. যেমন I go to school, এইটুকু বললে বাক্য হয়ে যায়, ডেইলি না থাকলেও বাক্যের কোনো ক্ষতি হতো না, অর্থাৎ এই ডেইলিটা হচ্ছে এখানে Adverb. তারপরে আমি যদি বলি যে she is extremely talented, talented, এটি একটি বাক্য। সো এই বাক্যে যে চারটি ওয়ার্ড আছে এটা এক একটি এক এক Parts of speech, কোনোটা noun, pronoun, verb, adjective, adverb, তারপর প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন, যে কোনো কিছু হতে পারে। কিন্তু আপনি Adverb টা চিনবেন কি করে? অলরেডি আমি কিন্তু অ্যাডজেক্টিভের ক্লাস নিয়েছি, অ্যাডজেক্টিভ নিয়ে আর কথা বলবো না। কিন্তু Adverb টা চেনার উপায়টা হলো এটা একটি বাক্য, এখানে কোনো Adverb আছে কিনা আমরা কিভাবে বের করবো? সেটি বের করার জন্য টেকনিকটি হলো যে she is, আপনি যে ওয়ার্ডটাকে আমাদের Adverb মনে হবে সে ওয়ার্ডটাকে আপনি আগে একটু উজ্জ্বল রাখবেন, তুলে নিয়ে রাখবেন। ধরুন যে এটা নাই, এখানে she is talented, এটা বললে বাক্য হয়ে যাচ্ছে না? ইয়েস, হয়ে যাচ্ছে। সো আমরা যদি এক্সট্রিমলি কথাটি তুলেও নিই তারপরে কিন্তু বাক্যটা হয়ে যাচ্ছে। সো এখানে এই এক্সট্রিমলি শব্দটাই হচ্ছে একটা adverb. She is extremely talented, কেমন ট্যালেন্টেড এটাকে বর্ণনা করছে। আমরা জানি যে যেটা অ্যাডজেক্টিভকে আরো বিশেষিত করে সেটাই তো Adverb, আমরা তো এখনই সেটা শিখে আসলাম। বাট তারপর আরো সহজে আপনি কিভাবে নির্ণয় করবেন, ওই ওয়ার্ডটি আমরা বাক্য থেকে তুলে নিলাম, বাক্যটি তুলে নিয়েও যদি বাক্যের কোনো ক্ষতি না হয় তাহলে আপনি জানবেন যে সেটা হচ্ছে adverb. She is extremely talented. কিন্তু আপনি দেখুন অন্যান্য কিছু তুলে নিলে কিন্তু বাক্যের ক্ষতি হবে। She is, যদি শি তুলে নেন তাও হবে না, ইজ তুলে নেন she extremely talented তাও হয় না। তারপরে যদি she is extremely কি, এটা তুলে নিলেও হয় না। অনেক সময় অ্যাডজেক্টিভ তুলে নিলেও হয়, কিন্তু আপনি মেনলি অ্যাডজেক্টিভ তো আমি নির্ণয় করা শিখিয়েছি, তাহলে তো আপনি অ্যাডজেক্টিভ চিনবেনই, বাট আপনি Adverb টা চিনবেন কি করে? Adverb হচ্ছে বাক্যের অতিরিক্ত শব্দ, সেটা তুলে নিলেও কোনো ক্ষতি হবে না। এরকম আরো একটি উদাহরণ দিলে আপনি বুঝবেন যে বললাম যে I have already done the work, I have already done the work, আমি ইতোমধ্যে কাজটা করে ফেলেছি। এখানে একটি Adverb আছে, সো সেটি আপনি কিভাবে বের করবেন? আমি কি বলেছি, এখানে দেখবেন যে কোন ওয়ার্ডটা তুলে নিলে বাক্যের কোনো ক্ষতি হচ্ছে না। দেখুন তো, I have already done the work, এখানে হচ্ছে আপনি যদি একমাত্র একটি ওয়ার্ডই তুলতে পারবেন, সেটা হচ্ছে I have, যদি অলরেডিটা তুলে নেন তাও কিছু হবে না। I have done the work, আমি কাজটি করেছি। সো এই যে এই ওয়ার্ডটি তুলে নিলে বাক্যের কোনো ক্ষতি হচ্ছে না, এটি হচ্ছে Adverb. এভাবে আপনি খুব সহজে নির্ণয় করতে পারবেন। So that's all for today. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।